আমাদের হাতে তুলে দিলেন, বললেন তিনি নির্বাচন করবেন, আমরা স্বাগত জানালাম। কিন্তু তারপরে ইতিহাস, বীর বাহাদুর, দীপঙ্কর, কল্পরঞ্জন পার্বত্য চট্টগ্রাম চুক্তির প্রক্রিয়া, পার্বত্য চট্টগ্রাম চুক্তির প্রক্রিয়া থাকলেও পার্বত্য চুক্তির বাস্তবায়নের বাস্তবায়নের আমাদের পার্টির সাথে, পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের সাথে, বাংলাদেশের প্রগতিশীল মনা চুক্তির সাথে তারা বেইমানি করেছে, প্রতারণা করেছে। এই মাসুল তাদেরকে অবশ্যই পেতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ইতিহাস যখন পর্যালোচনা করি যে খন্দকার মুস্তাক ব্যতীত পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি সকল সরকারের সাথে বৈঠক করেছে, সকল সরকারের সাথে বৈঠকের মধ্য দিয়ে পার্বত্য এলাকার শান্তি আনয়নের প্রচেষ্টা চালিয়েছে। বর্তমান সরকার প্রথমে বলা হলো পার্বত্য চট্টগ্রামের চুক্তি বাস্তবায়ন করবে রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক সরকার। সংগ্রামী রাঙামাটিবাসী, উপস্থিত পার্টির কর্মীবৃন্দ, আপনাদের সামনে পার্টির পক্ষ থেকে যে কথাটি বলতে চাই, আমরা পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বর্তমান সরকারকে ইতিবাচক এবং নেতিবাচক দুইভাবে বিশ্লেষণ করতে চাই, দ্বান্দ্বিকভাবে বিশ্লেষণ করতে চাই। এই সরকার আমাদের পার্বত্য চট্টগ্রামের চুক্তি বাস্তবায়ন, চুক্তি বর্ষপূর্তি দিবস পালন করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, আমরা স্বাগত জানাতে চাই। এই সরকার এসে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন ও পরিবেক্ষণ করেছে, আমরা এটাকে স্বাগত জানাতে চাই। এই সরকার প্রধান উপদেষ্টা যখন তার প্রথম বক্তব্য দিলেন জাতির উদ্দেশ্যে, তিনি আদিবাসী হিসেবে স্বীকৃতি দিয়েছে, পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন করার জন্য কথা বলেছে। এই পার্বত্য চট্টগ্রামের কল্পনা চাকমা সহ যারা গুম হয়েছে, যারা বিভিন্ন সময়ে মিথ্যা মামলা খেয়েছে, সেই মিথ্যা মামলা, গুম, অপহরণ, সেটার বিরুদ্ধে আন্তর্জাতিক মানের একটি একটি তদন্ত কমিটি গঠন করার জন্য আশ্বাস দিয়েছিল, সেটাকে আমরা স্বাগত জানাই। কিন্তু বন্ধুরা আমার, এই সরকার আসার পরে যেখানে ইউপিডিএফ এবং এখানে সেটলাররা সাহস করে নাই, একটি বিশেষ মহলের ফাঁদে পা রেখে পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক পরিষদকে পুড়িয়ে দিয়েছে। এই দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে। বন্ধুরা আমার, আমরা দেখলাম এই সরকার আসার পরে রাঙ্গামাটি, খাগড়াছড়ির বিভিন্ন জায়গায় যখন অগ্নিকাণ্ড হলো, সাম্প্রতিক দাঙ্গা হলো, সেনাবাহিনী প্রধান একটি বিবৃতি দিয়েছে, বলছে জনসংহতি সমিতির অঙ্গ সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ এইটি এই কাজটি করেছে। আমাদের পক্ষ থেকে আমি এবং উষাতন তালুকদার মহোদয় এবং রাঙ্গামাটি জেলার সভাপতি পার্টির সভাপতি আমরা প্রতিবাদ করলাম। আমরা বললাম, পার্বত্য এলাকার ছাত্র সমাজ, জনগণের মধ্যে আবেগ আছে, ইমোশন আছে। একদিকে ভূমিহারা, অন্যদিকে অত্যাচারিত নির্যাতিত, অন্যদিকে আমাদের পার্টির প্রায় তিন হাজারের নেতা কর্মী, পার্টির সভাপতি থেকে শুরু করে সকলের নামে মিথ্যা মামলা। এখনো পর্যন্ত দুই হাজারের অধিক পার্টির নেতা কর্মী তাদের ঘরে ফিরতে পারছে না। অন্যদিকে পার্বত্য এলাকার ছাত্র সমাজের মধ্যে যে ক্ষোভ, যে বেদনা, যে মনোব্যথনা রয়েছে, সেই ব্যথা বহিঃপ্রকাশ ঘটানোর ক্ষেত্রে এই পার্বত্য চট্টগ্রামের বিশেষ মহল এবং ইউপিডিএফ তাদের ইমোশনকে ব্ল্যাকমেইল করে পার্বত্য অঞ্চলের জনগণের ছাত্র সমাজের যে আবেগ, এই আবেগকে অন্য ধারায় প্রবাহিত করার চেষ্টা করেছে, সেটা আমরা তীব্র নিন্দা জানিয়েছি। তারপর Rangamati brigade commander, Khagrachari brigade commander এবং বান্দরবানের ব্রিগেড কমান্ডার জিওসি সাহেব, ইভেন সেনাবাহিনী প্রধান, তিনি বুঝতে পারলেন। বুঝার কারণে ঢাকায় একটি কঠিন চীবরদান উৎসবে সেখানে বাড্ডায়, ঢাকার বাড্ডায় বললেন, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগণ সহ ক্ষুদ্র জাতিসমূহের বর্ণাঢ্য ইতিহাস, সংস্কৃতি, জাতিসত্তার অস্তিত্ব পরিচয় রয়েছে, প্রথা রীতিনীতি রয়েছে। আমি সেনাবাহিনীর প্রধান, সুযোগ পাইলে আমি সেই বিষয়ে কাজ করতে চাই। আমরা ধন্যবাদ দিলাম, আমরা স্বাগত জানালাম। বন্ধুরা আমার, আজকের দিনে যেই কথাটি বলতে চাই সেটি হলো, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি মানবতাবাদ, বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং এই সব বিষয় নিয়ে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পঁয়ষট্টি সাল থেকে পাহাড়ি ছাত্র সমিতির প্রগতিশীল আদর্শের উজ্জীবিত নেতা কর্মীরা যে স্বপ্ন লালন করেছিলেন এম এল লারমার নেতৃত্বে, এই স্বপ্নের বাস্তবায়ন করার জন্য উনিশশো বাহাত্তর সালে পনেরোই ফেব্রুয়ারি যেই রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে, সেই রাজনৈতিক দলের প্রধান এম এল লারমা উনিশশো সত্তর সালে উনিশশো বাহাত্তর সালে পার্লামেন্টে যে কথাটি বলছিল সংস্কারের বিষয়ে, আজকে বাংলাদেশ সরকার চব্বিশ এবং জুলাইয়ের আগস্টের পরবর্তী সরকার সারা বাংলাদেশের সমস্যাকে অ্যাড্রেস করে বারোটা সংস্কার কমিশন গঠন করেছে।
আমরা পার্টির পক্ষ থেকে সেই বিষয়ে পরিচালনা করার চেষ্টা করছি। আমাদের মহান পার্টি পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ এবং আদিবাসী ফোরাম থেকে সংবিধান সংস্কার বিষয়ে অন্যান্য যে কমিটি হয়েছে সেই সেটার সংস্কারের সময়ে আমাদের পার্বত্য এলাকার আদিবাসীদের প্রতিনিধি যাতে থাকে, সারা বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধি যাতে থাকে, সারা বাংলাদেশের যারা নিপীড়িত নির্যাতিত খেটে খায় কামার কুমার তাদের প্রতিনিধিত্ব যাতে থাকে, আমরা সেই কথাটি বলেছিলাম। কিন্তু চব্বিশের আগস্টের পরে বৈষম্য বিরোধ এবং নিরসনের জন্য শপথ নিয়ে এই সরকার দায়িত্বে আসলেও প্রজাতন্ত্রের অনেক কর্মকর্তা আছে, সরকারের ভেতরে অনেক উপদেষ্টা এবং বড় বড় রাঘব বলা আছে, তারা মুখে বলেন বৈষম্য বিরোধী সংস্কারে অবতীর্ণ হচ্ছেন, কিন্তু মনে প্রাণে এখনো পর্যন্ত বৈষম্য বিরোধী মানসিকতা বা ইতিবাচক হিসেবে পরিবর্তন করতে পারে নাই। যার কারণে কিভাবে সম্ভব পার্বত্য এলাকার সমস্যা রাজনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যার কারণে বুলেটের মাধ্যমে নয়, আলাপ আলোচনার মধ্য দিয়ে যে চুক্তি করা হয়েছে, এই চুক্তি বাস্তবায়নের জন্য এখনো পর্যন্ত সরকার এগিয়ে আসে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা মোট বারোটা কমিশন আমাদের হাতে এসছে, ছটা কমিশন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে নির্বাচন কমিশন, দুদক, জনপ্রশাসন, সংবিধান, পুলিশ এবং জনস্বাস্থ্য, এই বিষয়ে তারা মতামত দিয়েছে। আমরা দেখলাম আমাদের মানুষ, আমাদের প্রতিনিধি না থাকার কারণে বাংলাদেশের এম এল লার্মার আমলে বাংলাদেশের জাতীয় সংসদের এমপি এম এল লার্মা সত্তর সালের পার্লামেন্টে, বাহাত্তর সালের পার্লামেন্টে যেই কথা বলছিল, সংখ্যাগরিষ্ঠতার যোগে একটি রাষ্ট্র ধর্মের কারণে সংখ্যাগরিষ্ঠ ধর্মের অনুভূতি এবং তাদের অনুভূতির কারণে যেই সংবিধান রচিত হয়েছে, এই সংবিধানে কামার কুমার এবং সংখ্যালঘু আদিবাসী জনগণের এখানে প্রতিফলিত হয়নি। আজকেও একই অবস্থা, বারোটি কমিশন করেছে, এখানে পার্বত্য জেলা পরিষদের কথা উল্লেখ করা হয়নি, আঞ্চলিক পরিষদের কথা উল্লেখ করা হয়নি, circle chief Bandarban circle chief, Rangamati circle chief, খাগড়াছড়ির সমস্যাগুলো অ্যাড্রেস করা হয়নি। আমরা দেখলাম আমরা দেখলাম সংবিধান সংস্কার কমিশনে বলেছে বহুত্ববাদ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্র নিয়ে আসে, আবার অন্যদিকে বলছে বহুত্ববাদের সংজ্ঞা হলো বহু ধর্মের, বহু ভাষাভাষী, বহু জাতের এবং বহু বর্ণের দেশ হবে বাংলাদেশ। আমরা সেটাকে স্বাগত জানাই। কিন্তু একদিকে বহুত্ববাদ রাখা হবে আর অন্যদিকে রাষ্ট্র ধর্ম ইসলাম রাখা হবে। আমরা প্রগতিশীল ব্যক্তিরা আমরা সেটা চাই না, মানি না। এটা হিপোক্রেসি, এটা স্ববিরোধিতা, এটা পরিবর্তন করতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার।